এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি
দর্শক, সিঙ্গুর টিভি নিউজের পর্দায় আপনাদের আরও একবার স্বাগত। আমরা রয়েছি এই মুহূর্তে ডানকুনির নয়, এটা রয়েছি আমরা যে বড়াই যে বিট হাউস সংলগ্ন এলাকায়, সেই নিচে। এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এবং বড়া বিট হাউসের পক্ষ থেকে চলছে নাকা চেকিং। উপস্থিত রয়েছেন ডিওয়াইএসপি হেডকোয়ার্টার স্যার, অতিরিক্ত পুলিশ কমিশনার অগ্নিশ্বর চৌধুরী থেকে একাধিক পুলিশ আধিকারিকরা। আপনারা কি বলবেন যে কেন হঠাৎ করে এইরকম এত তৎপরতা, পুলিশি তৎপরতা? কারণ আমরা জানি যে শ্রাবণী মেলা এবং যেই শ্রাবণী মেলা উপলক্ষে যাতে কোনো রকম যাতে সমস্যার সৃষ্টি না হয়, বিশেষ করে ভারী গাড়িকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। কারণ আমরা জানি যে শ্রাবণী মেলার জন্য সাধারণ মানুষের অসুবিধা যাতে কোনো রকম সৃষ্টি না হয়, যাতে সাধারণ মানুষ যেতে কোনো রকম অসুবিধা সৃষ্টি না হয়। কারণ শ্রাবণী মাসের প্রথম সপ্তাহ চলে গেছে, এটা কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ এবং শ্রাবণী মাসের দ্বিতীয় সপ্তাহে এবং চলছে দিকে দিকে প্রায় নাকা চেকিং চলছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে বড়া বিট হাউস, এবং রয়েছেন পুলিশ আধিকারিকরা, একাধিক পুলিশ আধিকারিকরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমরা লাইভ এক্সক্লুসিভ তুলে ধরছি। দর্শক, দেখাবো সেই চিত্রটা একদম সরাসরি। বলবেন যে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে যেমন পুলিশ প্রশাসন যেমন রাত্রি জাগছে, নিশ্চিন্দ্র প্রহরা দিচ্ছে, সেই রকম কিন্তু সাংবাদিকরাও কিন্তু নিশ্চিন্দ্র প্রহরা পাবে। দেখতে পাচ্ছেন চেক করছেন
দেখতে পাচ্ছেন বড়া বিট হাউসের ভারপ্রাপ্ত অফিসার উত্তম কুমার সাহা মহাশয় চেকিং করছেন এবং গাড়ির যথাযথ উপযুক্ত কাগজ আছে কি না সেটারও চেক করা হচ্ছে।
গাড়ির যথোপযুক্ত কাগজপত্র রয়েছে কিনা।
এবং এই
কারণ আমরা জানি এখন এছাড়া যেটা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে যে যেমনটা ঘোষণা করা হয়েছিল যে ছোট রাস্তা দিয়ে বা ছোট জায়গা দিয়ে কিন্তু ভারী গাড়িকে কোনোভাবেই নিয়ে যাওয়া হবে না, এবং মুখ্যমন্ত্রী দপ্তর থেকে যেমনটা নির্দেশ দেওয়া ছিল সেই নির্দেশ মোতাবেকও কিন্তু যে জায়গাগুলো আমরা জানি, কারণ বর্ষাতে অনেক জায়গায় রাস্তায় সমস্যা হয়, রাস্তা দুর্বল থাকে, জন্য এই রাস্তা থেকে ঘুরিয়ে ওই দিক দিয়ে যেটা সিঙ্গুরের যে বড় রাস্তা সেই দিক দিয়ে কিন্তু গাড়িকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো রকমভাবে এই রাস্তার উপরেতে সেই রকম প্রেশার না পড়ে। দর্শক, সেই চিত্রই কিন্তু আমরা লাইভ এক্সক্লুসিভ তুলে ধরছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ আধিকারিক কিন্তু এসে উপস্থিত রয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার থেকে আরম্ভ করে একাধিক পুলিশ আধিকারিকরা কিন্তু উপস্থিত রয়েছেন। দর্শক, সেই চিত্রই কিন্তু আমরা দেখাচ্ছি। সেই যে ফ্লাইওভার, যে বড়া বিট হাউস সংলগ্ন যে ফ্লাইওভার, সেই জায়গায় কিন্তু যানকে নিয়ন্ত্রিত করা হচ্ছে। কারণ আমরা জানি দর্শক, শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে ইতিমধ্যেই যেটা রেল দপ্তর থেকে যেটা ঘোষণা করা হয়েছে, রেল দপ্তর থেকে যেটা জানানো হয়েছে, নাকি প্রায় চোদ্দ লক্ষ মানুষ কিন্তু এবছর শ্রাবণী মেলায় কিন্তু গিয়েছেন। প্রথম সপ্তাহের হিসেব, যেটা রেল দপ্তরের টিকিট কাটার হিসেব। এবার এটা চলছে দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে কিন্তু আরও বেশি ভিড় হতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, এখন কিন্তু একদম সরাসরি নাকা চেকিং চলছে, দেখতে পাচ্ছেন দর্শক।
আবারও আর একটা দেখতে পাচ্ছেন যে ভারপ্রাপ্ত অফিসার তিনি কথাবার্তা বলছেন এবং গাড়ির সমস্ত কাজ দেখছেন, কাগজপত্র দেখছেন।
কাগজপত্র রয়েছেন কি না, গাড়ির রীতিমতো কাগজপত্র রয়েছে কি না, গাড়ির ডিকি অবধি খুলে দেখে হচ্ছে দর্শক।
কি করবি তোরা? ও নিয়ে আসছিল খেলার জন্য।
হকি কোথায় খেলা হয়?
অনেক দিন ধরে ছিল রাখা
হকি খেলা হয় কোথায়?
ঘরে,
বাড়িতে হকি খেলিস?
বাড়িতে না বাইরে।
বাইরে কোথায়?
ঠাকুরহাটে।
ঠাকুরহাটা ওর হকি খেলা যায় কোথায়?
এখন এই তো খাবার সেরে যাবো তো, প্রায় যাতায়াত করি, রোজই তো এখানে যাতায়াত করি। হকি আছে, বড় ছাতা আছে।
দেখতে পাচ্ছেন যে ডিকি খুলে চেক করা হচ্ছে এবং প্রথমে দেখা হয়েছিল গাড়ির বৈধ কাগজপত্র।
যেমনটা কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিতে কিন্তু পরীক্ষা করা হয় এবং সেই রকমই কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু,
দাদা, পুলিশের এই উদ্যোগকে কিরমভাবে দেখছেন,
একটু ভালোই করছে এটা, চেকিং করছে, এটা ভালোই করছে,
কি বলবেন কি বলবেন পুলিশের এই উদ্যোগকে?
খুব ভালো।
কোত্থেকে আসছেন?
আছে তো পাঁচ থেকে ঠাকুরা, বড় ঠাকুরা, এই খাবার সেরে যাবে।
কোত্থেকে? আচ্ছা, কোথায় যাবেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ সেলিম।
Thank you. দেখতে পেলেন যেমনটি জানাচ্ছেন যে পুলিশের এই উদ্যোগকে ড্রাইভাররা খুবই সুন্দরভাবে নিচ্ছেন এবং
কারণ পুলিশের পক্ষ থেকে অতি তৎপরতা কিন্তু দেখা যায় যখন শ্রাবণী মেলা মানে মানুষের ভিড় নিয়ন্ত্রণ এবং এই যে একটা যেটা মুখ্যমন্ত্রী ঘোষণাও করেছেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা মানে সমস্যা না হয়, সেই রকম তাই জন্যেই কিন্তু এতটা তৎপরতার সঙ্গে কিন্তু যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু এইভাবে কিন্তু নাকা চেকিং চলছে।
যখন সাধারণ মানুষ ঘুমে আচ্ছন্ন তখন কিন্তু পুলিশ নিরলসভাবে পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং যাতে আমরা শান্তিতে থাকতে পারি তার যথাযথ তারা চেক করছে। এবং দেখতে পাচ্ছেন যে সমস্ত ধরনের গাড়িকে চেক করা হচ্ছে এবং জিজ্ঞেস করা হচ্ছে তাদের। আমরা এই মুহূর্তে আছি কিন্তু বড়া বিট হাউসে, বড়া বিট হাউসের ভারপ্রাপ্ত অফিসার এবং এবং ডিএসপি হেডকোয়ার্টার স্যার তিনি নিজে উপস্থিত হয়ে নিজে এই রাত এই বৃষ্টিতে উপেক্ষা করে, বৃষ্টিকে উপেক্ষা করে।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে এখন বাজে রাত্রির এগারোটা বিয়াল্লিশ, প্রায় অর্ধেক মানুষ কিন্তু ঘুমে আচ্ছন্ন। ঠিক সেই সময়ে যখন বৃষ্টি পড়ছে সেই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রশাসনের সেই কাজ কিন্তু তারা কিন্তু নিরলসভাবে তাদের সেই দায়িত্ব কিন্তু পালন করছে। দর্শক, একদম সেই চিত্র কিন্তু আমরা এক্সক্লুসিভ, সেই চিত্র লাইভ এক্সক্লুসিভ আমরা তুলে ধরছি সিঙ্গুর TV NEWS এবং Dankuni daily news, daily Anandabarta news, তারাও কিন্তু খুব সুন্দর এবং সুচারুভাবে তাদের সেই চিত্র কিন্তু লাইভ সম্প্রচার করে চলেছে। সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে খবরের সত্যতা যাচাই করেই কিন্তু খবরকে তুলে ধরা। যেমনটা কিন্তু কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ঘোষণা করেছিলেন যে কোনো রকম ভারী গাড়ি কিন্তু ছোট রাস্তা দিয়ে যাতায়াত করবে না, ছোট রাস্তা দিয়ে বা কোনো জায়গায় যদি কোনো রকম অসুবিধার সৃষ্টি হয়, তাই জন্যেই কিন্তু মুখ্যমন্ত্রী দপ্তর থেকে কিন্তু বারণ করা হয়েছিল এবং রীতিমতো ধমক দিয়েছিলেন সমস্ত মানুষকে, কেন কেন ছোট গাড়ি, ভারী গাড়ি, ছোট জায়গা দিয়ে ভারী গাড়ি কেন যাতায়াত করা হবে। এবং তার জন্যেই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এইরকম শ্রাবণী মেলা সময়ে যখন মানুষের একটা প্রবল আবেগ, একটা টান থাকে, ঠিক সেই সময়ে কিন্তু এই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এরকম অতিরিক্ত তৎপরতা এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে কিন্তু চেক করানো হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন সেই চিত্র আমরা একদম সরাসরি তুলে ধরছি এবং বিভিন্ন খবরের আপডেট পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলকে ফলো করবেন, কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রশাসনের পক্ষ থেকে
একাধিক পুলিশগণ দেখেছেন রাত্রিবেলা এসে তারা নিরলসভাবে মানুষ, সাধারণ মানুষের পাশে তারা থাকার জন্য এসে উপস্থিত হয়েছেন। শুধু মাত্র বড়া বিট হাউসের ভারপ্রাপ্ত অফিসার এবং তার বড়া বিট হাউসের কর্মরত যারা ডিউটি অফিসার তারা এসেছেন তাই নয়, ডিএসপি হেডকোয়ার্টার পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন এবং তারা সমস্ত ছোট গাড়ি কিংবা বড় গাড়ি সমস্ত গাড়িকে তারা চেক করছে। আবারও আপনাদের দেখানোর চেষ্টা করব যে আবারও একটি গাড়িকে তারা জিজ্ঞাসাবাদ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। এবং যেমনটি দেখলেন যে গাড়িগুলোকে প্রত্যেক গাড়ি
কোনো গাড়িকেই ছাড়া হচ্ছে না। যে প্রশাসনের লোগো বা স্টিকার মারা রয়েছে বলে যে ছাড়, তা কিন্তু নয়। গাড়িটিতে কিন্তু এনএইচএআই এর লোগো মারা ছিল দর্শক, সেই গাড়িটিকেও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু চেক করা হলো। কারণ প্রতিটা নিরাপত্তার যে সমস্ত বেষ্টনী কড়াভাবেই কিন্তু হুগলি গ্রামীণ জেলা পুলিশ কিন্তু সুচারুভাবে সেইটাকে কিন্তু খুঁটিয়ে দেখেই তারা কিন্তু গাড়িটাকে ছাড়লো। এবং দর্শক দেখতে পাচ্ছেন একদম সেই এক্সক্লুসিভ চিত্র আমরা দেখাচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং সেই সময়েও অর্থাৎ যখন প্রবল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও, কারণ একটু আগেই কিন্তু প্রায় এক ঘন্টার উপর কিন্তু একটানা মুষলধারে বৃষ্টিপাত হয়েছিল এবং সেই বৃষ্টিপাতকে সমস্ত কিছুকে উপেক্ষা করেই কিন্তু প্রশাসন তাদের নিরলস ডিউটি কিন্তু করে চলেছে এবং তার সঙ্গে আমরা সাংবাদিক বন্ধুরাও তারাও কিন্তু আমরা ডিউটি করে চলেছি।
দেখতে পাচ্ছেন আবারও একটি লরিকে আটক করা আটকানো হয়েছে এবং তাকে দিকভ্রষ্ট যে লরি তাকে তাকে রাস্তার কথা বলে দেওয়া হচ্ছে এবং সে কোন দিকে যাবে তাকে যথাযথ তার রাস্তা
পথ নির্দেশ প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়। মানে হয়তো এই গাড়িটি যাবে শ্রীরামপুর বা অন্য কোথাও।
পথভ্রষ্ট যেসব গাড়ি আছে তাদের কিন্তু তারা
বারুইপাড়ার দিক থেকে যে সমস্ত লরিগুলি আসছে ডানকুনি কিংবা কলকাতার দিকে যাবে, সেই লরিগুলোকে এইভাবে কিন্তু আস্তে আস্তে প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট নিয়ম মেনে কিন্তু গাড়িগুলিকে ঘোরানো হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন একটা মুরগির গাড়িও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে।
কড়াপর্দার এই মুহূর্তে কড়াপর্দার বেষ্টনীতে মুড়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন বড়া বিট হাউস।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের বড়া বিট হাউস এবং ডিএসপি হেডকোয়ার্টার পক্ষ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন একদম নিশ্ছিদ্র নিরাপত্তা।
যখন সাধারণ মানুষ ঘুমে আচ্ছন্ন তখন কিন্তু পুলিশ তাদের কর্তব্য পালন করে চলেছে। তারা নিরলসভাবে আবারও একটি গাড়িকে দাঁড় করানো হয়েছে, তার কাগজ দেখা হচ্ছে। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।
আবারও একটি গাড়িকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে, এই গাড়িটিতেও কিন্তু লোগো মারা রয়েছে এনএইচএআই, কোনো গাড়িকেই কিন্তু ছাড় দেওয়া হচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন N H A I, National Highways Authority of India, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কোনো রকম এ নেই। আমরা ভাবি যে হয়তো কোনো রকম লোগো বা স্টিকার মারা থাকলেই প্রশাসন হয়তো ছেড়ে দেয় বা আদার্স কিছু, কিন্তু এক্ষেত্রে কিন্তু তাই নয়। হুগলি গ্রামীণ জেলা পুলিশের আধিকারিকরা, প্রশাসনের কর্মকর্তারা কিন্তু সেই ন্যাশনাল যে লোগো মারা সেই গাড়িকেও কিন্তু তারা চেক করছে। কারণ কোনো কিছু বলা যায় না, কারণ আমরা জানি যেটা মুম্বাই অ্যাটাকের সময় যেরকম হয়েছিল যে একটা পুলিশ প্রশাসনের গাড়িতেই তাতেই করেই কিন্তু সন্ত্রাসবাদীরা গেছে। তাই জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এবারে কিন্তু একদম নিশ্চিত নিরাপত্তা। শ্রাবণী মেলা এটা কিন্তু দ্বিতীয় সপ্তাহ ইতিমধ্যেই প্রায় শুরু হতে চললো বলা চলে। কারণ আমরা জানি আজকে হচ্ছে বৃহস্পতিবার, রাত্রি শুক্রবার, এবং সামনে কিন্তু প্রবল একটা ভিড় হওয়ার সম্ভাবনা, মানুষের একটা কিন্তু আবেগ।
এই শ্রাবণ মাস, এবং সেই শ্রাবণ মাসে যাতে কোনো রকম অসুবিধা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই জন্যেই কিন্তু রাত্রির বেলাতেও এই রকম মধ্যরাত্রিতেও তারা কিন্তু তাদের এই রকম নিরলসভাবে ডিউটি করে চলেছেন দর্শক। এবং তার সাথে আমরা সংবাদ মাধ্যম সেই চিত্রটাই কিন্তু আমরা একদম লাইভ এক্সক্লুসিভ তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু মূল্যবান।
আবার একটি গাড়িকে দেখা হচ্ছে,
আর একটু টিভি
আবারও একটি গাড়িকে দেখা হচ্ছে যেটি মূলত স্টিকার মারা আছে ডাক্তারবাবু। দেখতে পাচ্ছেন যে ডাক্তারের গাড়িতেও কিন্তু চেকিং করা হচ্ছে এবং ড্রাইভার যিনি আছেন ড্রাইভার সাহেবকে কথাবার্তা বলছে এবং এবং দেখতে পাচ্ছেন সেই ডক্টরের গাড়ি এবং কিন্তু সেটাও চেক করা হচ্ছে। এবং ডিএসপি হেডকোয়ার্টার স্যার মহাশয় তিনিও কথা বলছেন এবং বড়া বিট হাউসের ভারপ্রাপ্ত অফিসার তিনিও আছেন। দেখতে পাচ্ছেন আমরা একটুখানি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। স্যার, এই উদ্যোগটা কিরকম বলবেন? স্যার
এই যে প্রশাসনের পক্ষ থেকে এইরকম উদ্যোগকে কি বলবে?
স্যার এগুলো কি করা খুব দরকার, কতটা জরুরি বলে মনে হয়? দেখতে পাচ্ছেন যে ডক্টরবাবু সে তিনি কথা না বলতে চাইলেও তিনি তাকে দাঁড় করানো হয়েছিল এবং তার ডিকি খুলে দেখা হয়েছিল যে তিনি ডক্টর কিংবা এনএইচ কিংবা কেউ বি হোক, এই মুহূর্তে কিন্তু
যেই হোক তাকে কোনো ছাড় নেই প্রশাসনের পক্ষ থেকে কিন্তু প্রত্যেকটা নিরাপত্তার দিকটা কিন্তু আবারও দেখাবো একদম সরাসরি সেই চিত্র আমরা কিন্তু লাইভ এক্সক্লুসিভ তুলে ধরছি দর্শক সিঙ্গুর টিভির পর্দায় যারা দেখছেন। কারণ দেখতে পাচ্ছেন ষোলো চাকার গাড়ি, আট চাকা, ষোলো চাকা, যাতে ভারী গাড়ি অনেক সময় দেখা যায় যে নরম রাস্তা দিয়ে নরম জায়গা দিয়ে গাড়ি যাওয়ার ফলে কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি হয় এবং তার জন্যই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এইরকম কড়া নিরাপত্তা বেষ্টনী দেখতে পাচ্ছেন। সেই চিত্রই কিন্তু আমরা তুলে ধরছি সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। দর্শক, শুধুমাত্র যে প্রশাসন যে রাত জাগছে তাও নয়, প্রশাসনের সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে সংবাদ মাধ্যমরাও কিন্তু রাত জেগে এইভাবে তাদের ডিউটি করছে। তাদের সামনে কিন্তু আপনাদের সামনে এই চিত্র কিন্তু আমরা তুলে ধরছি একদম সরাসরি।
রাত ভোর দাঁড়িয়ে আছে পুলিশের পক্ষ থেকে।
এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা বেজে বাহান্ন মিনিট। প্রায় বেশিরভাগ মানুষ যেখানে ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময়ই হুগলি গ্রামীণ জেলা পুলিশ কিন্তু তাদের এই রকমভাবেই তারা কিন্তু সাধারণ মানুষকে তারা নিরাপত্তা দিয়ে তারা যাতে শান্তিতে ঘুমোতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন, সেই জন্যেই কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু নিশ্চিন্দ্র প্রহরী পেঁচার মতো তারা কিন্তু এইভাবে রাত জেগে তারা কিন্তু সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে চলেছেন এবং সেই চিত্র আপনারা লাইভ দেখছেন।
দেখতে পাচ্ছেন বড়া বাড়িপাড়া থেকে যে মূলত গাড়িগুলো আসছে, বাড়িপাড়া থেকে তারা কোন দিকে যাবে এবং দিকভ্রষ্ট যেসব গাড়ি তাদের মূলত বলে দেওয়া হচ্ছে এবং তারা কোন দিকে যাবেন এবং সব কিছুই পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে নিয়ন্ত্রণ করছেন।
কারণ বিশেষ করে আমরা জানি, যেমনটা আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বলেছিলেন যে কোনো রকমভাবে যেন এই আট চাকা ষোলো চাকার ভারী গাড়ি যেন ছোট রাস্তা দিয়ে বা ছোট জায়গা দিয়ে যেন না যাতায়াত করে, তাই জন্যেই কিন্তু এইরকম নিশ্চিন্ত নিরাপত্তা। এবার একটি বাইককেও কিন্তু পুলিশ প্রশাসন দেখে ধরেছে, না তারা কাগজপত্র ঠিকঠাক আছে বলায় তাদেরকে ছেড়ে দিলেন।
আপনাদের যে কোনো বিজ্ঞাপনের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আবারও একটি চার চাকা, আবারও একটি চার চাকাকে মূলত দাঁড় করানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন ভারপ্রাপ্ত অফিসার তিনি দাঁড়িয়েছেন। এবং
সারা রাত কোথায় ঘুরে বেড়াচ্ছিস কেন?
আর রাতে এবার ডানকুনি যাবো খেতে।
এখানে খাবার পাওয়া যায় না?
না, এখানে খাবার খাই না। হ্যাঁ, খাবার ডানকুনি যাচ্ছি।
খাবার বলতে কোথায় যাচ্ছ এখন? ওই দিক দিয়ে তো রং করে চলে যেতে পারতিস তলা দিয়ে।
না, হাই রোড ধরে যাবো, খেতে যাচ্ছি।
এগুলো শুধু বাইরে থেকে এসে এইসব করে বেড়াচ্ছে।
বাইরে তো আমরা ভেতরে থাকি।
যা যা।
এই সেদিনে গিয়েছিলাম না আমাদের ওখানে মেলা ছিল।
একটি সবজির গাড়ি।
শুক্রবার থেকে যে শ্রাবণী মেলার জন্য যাওয়ার জন্য যে ভক্তদের ঢল নামে, তার আগেই কিন্তু রাত্রিবেলা থেকে চলছে কড়া নিরাপত্তা।
আজ বৃহস্পতিবার, তারপরে রাত পেরোলেই কিন্তু শুক্রবার, আর জানি এটা কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে। প্রথম সপ্তাহে ইতিমধ্যেই কিন্তু প্রায় চোদ্দ থেকে সতেরো লক্ষ, আনুমানিক সতেরো লক্ষ মানুষ গেছেন। এই যে দ্বিতীয় সপ্তাহ, যেমনটা কিন্তু প্রশাসনিক বৈঠকেও কিন্তু মন্ত্রী থেকে আরম্ভ করে ডিএম, জেলা শাসক থেকে আরম্ভ করে একাধিক প্রশাসনিক ব্যক্তিরা বলছেন যে এবারে কিন্তু আরো প্রায় ছ থেকে সাত গুণ মানুষ কিন্তু আসতে পারেন, এবং তার জন্যে যাতে কোনো রকমভাবে এই যে রাস্তাগুলো যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়, তাই জন্যেই কিন্তু এইরকমভাবে প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত নিরাপত্তা।
দেখতে পাচ্ছেন যে যাচ্ছে কিছু মানুষ,
মেন রোড গেল তো।
কারণ বিভিন্ন খবরে আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight six nine seven eight seven eight four four seven.
দেখতে পাচ্ছেন যে এখানে আবারও দেখাচ্ছি জলযাত্রী যে যাচ্ছে রাত্রিরে যে গতকাল শুক্রবার, শুক্র, শনি, রবি এবং সোমবার যে ভক্তদের ভিড় ফল লাভে, সেই ভক্তদের কিন্তু যে কোনো কোনো দিক থেকে অসুবিধা যাতে না হয় তার জন্য কিন্তু নিরলসভাবে পুলিশ।
এছাড়া আপনারা কল করতে পারেন nine one six three zero one six double seven eight. এছাড়া ইতিমধ্যেই কিন্তু সিঙ্গুর টিভি নিউজে পুজো পরিক্রমা শুরু হয়ে গেছে। পুজো পরিক্রমার জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন nine one six three zero one six double seven eight এই নাম্বারে। নমস্কার, ধন্যবাদ।
তবে।